নমস্কার, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। কলা দিয়ে খুবই মজার একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। দুইটা কলা আর 1/4 কাপ সুজি দিয়ে একদম ভিন্ন স্বাদের একটি নাস্তা রেসিপি। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের tiffin এ খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে। প্রথমে আমি কলা দুইটা খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটা কাঁটা চামচ দিয়ে কলা দুইটা পেস্ট করে নেব। একটু পাকা কলা হলে কিন্তু পেস্টটা করতে সুবিধা হয়। এবার দেব সামান্য লবণ আর 3 চামচ মতো চিনি। পাকা কলা যেহেতু এমনিতেই মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তবে যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। চিনি ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেব 1/4 কাপ সুজি। সুজি দিলে কিন্তু এই নাস্তাটা বেশি মজা হয়। সুজি আর কলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এটা কিন্তু খুবই মজার আর হেলদি একটা রেসিপি। অনেক বাচ্চা আছে ডিম খেতে চায় না, কলা খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে খুব সহজে খাওয়ানো যায়। সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখুন সুজি অনেকটাই ফুলে উঠেছে। এবার আরও একবার ভালো করে মিশিয়ে এগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর যখন তেল গরম হয়ে যাবে তখন নাস্তাগুলো চামচে করে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে নাস্তার উপরের সাইড ভাজা হবে আর ভেতরে কিন্তু নরম থেকে যায়। নাস্তার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার এগুলো উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো লালচে কালার করে ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নিচ্ছি।
এইভাবে গরম গরম পরিবেশন করুন এই নাস্তা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।